আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রেজাউল ভাইয়ের ছোট বহুমুখী খামারে। তার খামারে রয়েছে দেশি মুরগি, ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, ফ্রিজিয়ান জাতের গরু, বিভিন্ন জাতের কবুতর এবং বিভিন্ন জাতের হাঁস। পুকুরে রয়েছে মাছ এবং রয়েছে বিভিন্ন জাতের ফলজ বাগান। আজকের ভিডিওতে আমরা রেজাউল ভাইয়ের বহুমুখী খামারটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত জানাবো যে কি করে উনি এই বহুমুখী খামার বাস্তবায়ন করে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে ছোট পরিসরে খামার করার জন্য অনেক তথ্য পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন রেজাউল ভাইয়ের কাছ থেকে তার খামার বাড়ি সম্পর্কে বিস্তারিত শুনি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আহ, ঠিকানা?
ঠিকানা রাজ্জাকপুর, বানারীপাড়া, বরিশাল।
মানে ব্যাপার সাথে বাড়িটা তো খুব সুন্দর বাগান বাড়ির মতন সেট করছেন, হাঁস মুরগি খামার টামার দিয়া।
জি। জি।
তো এখানে আপনার বাড়িটা আছে কত শতাংশ জমির উপর এটা?
আমাদের বাড়িতে আছে আট একর সম্পত্তির উপরে আটশো শতাংশ।
আচ্ছা, আট আট একর জমির উপর।
জি।
তো এখানে আপনার কি কি খামার আছে এখানে?
মানে গরুর খামার আছে, ব্রয়লারের খামার আছে এবং ফার্মি সোনালি খামার আছে এবং মাছের ঘের আছে।
ও, মাছের ঘের আছে।
জি।
তা আপনার আহ, ফল বাগানও চলছে।
কৃষিবাদা আছে। জি।
আপনার এখানে যে ফার্মি প্রথম থেকে শুরু হলো, ফার্মি এখানে আপনার কয় পিস মুরগি আছে এখানে?
জি। ফার্মি সোনালি এগুলি মিলাইয়া প্রায় সত্তর পিস আছে।
সত্তর পিস মুরগি আছে।
জি।
কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি শুরু করছি বিশটা মুরগি দিয়া।
বিশটা মুরগি দিয়ে।
জি।
কত টাকা রেটে কিনছিলেন?
আমি বড় মুরগি কিনছিলাম চারশো টাকা রেটে, চারশো টাকা পিস কিনছিলাম।
চারশো টাকা রেটে। চারশো। এখন আছে কয়টা মুরগি?
এখন ছাও আর ইয়ে প্রায় একশোর মতো।
একশো মতন।
জি।
এখন কি আহ, ডিম পান কত হবে?
ডিম দেওয়ার মতো আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, তো আঠাশটা, বত্রিশটা, তিরিশটা এরকম পাই প্রতিদিন পার ডে।
প্রতি প্রতিদিন গড় প্রতিদিন পঁচিশটা এভারেজ থাকে।
জি, ঘরে পঁচিশটা থাকে।
হুম। তো এখন এ, মুরগির কি কি খাবার দেন এতে?
মুরগির মূলত আমি ওই কিছু বাজার থেকে কিনে আনে এবং ধানও খাওয়াই, গমও খাওয়াই, মিক্সচার এবং এবং মাঝে সাথে ঘাস ঘাস দিয়ে দিই।
গম, মিক্সার, ঘাস দেন। মানে এই যে ফার্মি মুরগি আপনার আহ, রোগ বালাই কেমন এটা?
রোগটা আসলে যদি ছাইরে পালি তাহলে রোগটা বেশি বৃদ্ধি হয়, কিন্তু আমি তো ঘরে বদ- আবদ্ধ করিয়া পালন করি, এই জন্য তেমন একটা রোগের দেখা এখন পর্যন্ত পড়িনি, জটিলতা কোনো কিছু হয়তো বা হালকা ঠান্ডা, জ্বর, কাশি এরকম, ওটা প্রাথমিক চিকিৎসা ইনশাল্লাহ ভালো হয়।
প্রায় ফার্মি মুরগি কি আপনার উম, ডিম বিক্রি করেন, বাচ্চা টাচ্চা কি করে?
জি। বাচ্চা নিজে প্রোডাকশন এনে বিক্রি করি।
ও, আপনারা এরকম খাবার কি পরিমাণে লাগে দাদা এখানে?
খাবার দৈনিক আমার দেখা যায় পাঁচশো টাকা ইনকাম হলে ওর তিনশো টাকার আমার এই কটা মুরগি খাওয়াইলে হয়ে যায়।
খড়কুটি একটা না মানে দা- একটা মুরগির আনুমানিক আহ, কি পরিমাণ খাবার খাওয়ান প্রতিদিন?
একটা মুরগি আনুমানিক একশো গ্রাম, একশো থেকে দেড়শো সর্বোচ্চ।
একশো গ্রাম খাবার খায়। আর এটার মানে আহ, আপনার যে বয়স মুরগির বা কতদিন ডিম দেয় ওরা?
জি। এটা ডিম দেয় আর মোটামুটি দেখা যায় একটা মুরগিতে তিরিশটা ডিম দিল, ডিম দেওয়ার পরে মনে করেন দশ দিন গ্যাপ দেবে বা পাঁচ সাত দিন গ্যাপ দেয় বা পনেরো দিন গ্যাপ দেয়, পনেরো দিন গ্যাপ দিয়ে আবারই পারবে তিরিশ দিন দেখা যায় এরকম, আবারই গ্যাপ দেবে পনেরো দিন, আবারই পারবে এরকম।
আবার ফের এক হাজার ফের এতে তো অন্যান্য মুরগি থেকে তাহলে ফার্মিংটা খুব লাভজনক বা আহ, খরচও প্রায় উঠতে যায় খাবারের মুরগি।
হুম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ও খরচটা উঠে আসে, হম খরচ উঠেও কিছু লাইনে থাকে ইনশাল্লাহ।
আহ, আর এ, গরুর সেটে গরু আছে কি পরিমাণে?
গরু ছিল অনেক, কিন্তু বিক্রি করে দিছি। হম, গরু এখনো আছে প্রায় পাঁচটা ছয়টার মতো আছে গরু, ছোট বড় নিয়ে।
উম, সব কি দুধের না?
না, এখন ছোট বাছুর বেশি, একটা দুধের আছে শুধু, দুইটা দুধের আছে।
একটা দুধের। উম, কি কি জাতের গরু আছে?
এটা সব ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু না?
জি।
ওগুলা দুধ দেয় কেমন, মানে দুধ পান কেমন আছে?
দুধ ইনশাল্লাহ মোটামুটি প্রথম দিক দিয়ে ভালো পাইছি। দেখা যায় প্রথম গরুটা বিয়েলে দশ লিটার বারো লিটার এরকম।
কত এরকম গরু দুধ পাইতেন?
জি, চোদ্দ লিটার এরকম।
এখন পান কত?
এখন এটা পাওয়া যায় অনেক বয়স হয়েছে, প্রায় পাঁচ মাস বিয়ে না বয়স, প্রায় এখনো ছয় লিটার আসে।
ছয় লিটার আসে।
জি। খাবারটা ওরকম হিসাবের উপরে মনে করেন আমরা বেশি খাই খড় ভুসি, হ্যাঁ, আর দেখা যায় ওই দুধের কিছু কার্যকরী যে দুধ বাড়ায় ওইটা আনিয়ে খাওয়াই।
কারণ কি কি
আর মূলত আমরা কাঁচা ঘাসটাই বেশি খাওয়াই।
ভিটামিন বেশি, কাঁচা কাঁচা তো দুধটা বেশ ভালো আসে।
জি। জি, দুধটা বেশি আছে।
পোল্ট্রি সেটে আছে কত মুরগি?
পোলট্রির ছেড়ে আমার আহ, প্রায় দুই দুইটা সেট।
সেট কত? দুইটা সেটে কত করে সেটে?
দুই আহ, এক একটা, একটা আছে দেড় হাজার আর একটা এক হাজার, আড়াই হাজার সেট।
আড়াই হাজার সেটে।
জি।
এই সেটটা কত দিনের এটা?
আমার সেটটা বয়স তিন বছর।
ঠিক আছে।
জি।
আমার সেট তৈরি করতে কিরকম কি খরচ টরচ গেছে?
সেটটা এই দেড় হাজারের যে সেটটা, এটা তৈরি করতে পেরে আমার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা গেছে।
চার লক্ষ টাকা গেছে।
জি।
এটা একটা সেট যদি আপনি চার লক্ষ টাকা যায়, তাহলে সেটটার দীর্ঘস্থায়ী হয় কতদিন?
দীর্ঘস্থায়ী তিন বছর আমার হয়ে গেছে, কিন্তু আরেকটু যদি প্রোটেক্টর করে উঠাইতাম তাহলে দশ বছরও কিছু হতো না। ওই যে যেটা ওই সিমেন্টের পিলার ওইটা দিয়ে উঠাইলে দেখা যায় দশ পনেরো বছর কিছু হয় না।
জি, জি, হুম।
আর এখন তো আমার এটা দেখা যায় গাছের খুঁটি দিয়ে উঠেছি, দেখা যায় এবছর আবার কিছু খুঁটি চেঞ্জ করতে হবে।
এখন পোল্ট্রির বাচ্চার দাম কেমন কি?
হুম। এখন মোটামুটি পোলট্রির বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা, কিন্তু দেখা যায় পনেরো থেকে বিশ দিন আগে পঁয়ষট্টি টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম গেছে।
এরকম ছিল।
জি।
তা বাচ্চাটা তো যত রেট কমায় অতই
মানে ইনকাম সোর্সটা তাহলে ভালো হয়।
এখন বাজার এখন বাজারে রেট চলে কত করে?
বাজার এখন আমরা পাইকারি একশো তিরিশ টাকা সেল দিতে আছি, বাজারে খুচরা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা।
সে- এটা তিরিশ টাকা সেল দেন। এটা আপনি আহ, মুরগির ওয়েট হয় কত হবে?
দেখা যায় এক মাসে ওয়েট হয়, বত্রিশ দিনে ওয়েট হয় এক কেজি আটশো গ্রাম বা নয়শো গ্রাম, দুই কেজি গড়ে এক কেজি আটশো বত্রিশ দিনে,
এটা এই আপনার ধরেন আহ, এক মাসেই ধরেন একটা ওজন হয় এক দেড় কেজির সাতশো।
এক কেজি সাতশো গড়ে।
তাহলে এটা আহ, কি পরিমাণ খাবার খায় এটা? মানে পরিমাণ?
আমরা একটা মুরগিতে তিন কেজি খাবার খাওয়াইতে হয়, আড়াই কেজি খাবার খাওয়াই।
একটা মুরগির তিন কেজি, আড়াই কেজি, এটা কি সপ্তাহে না মাসে?
জি না, মাসে, এক মাসে আড়াই কেজি।
এক মাসে আড়াই কেজি, এক মাসে আড়াই কেজি খায়।
জি,
তাহলে আড়াই কেজির দা- দাম কত হয়?
আড়াই কেজি খাবারের দাম আমরা একাত্তর টাকা করে আমাদের কিনা পড়ে।
একাত্তর টাকা কেজি কেনা পড়ে।
জি,
তাই এটা একটা মুরগি বি- বিক্রি করেন কত?
এখন তো বিক্রিতে আমাদের পুরোটাই লস।
এখন লস চলতেছে।
জি, লস করবে।
এরা মানে কি বর্তমান মানে এই এই সেট এখন বর্তমানে যে কালকে যে সেটটা নামাইলেন, এই সেটে কি পরিমাণের?
জি, এই সেটা যেটা এক হাজার আমি নামাইছি, এটা প্রায় এক লক্ষ টাকার উপরে লস করবে, প্রায় এক লক্ষ।
আহ, এক এক লক্ষ টাকার উপর ধরা খাইছে। এটা কি এই খাবারের দরুনে না বাচ্চার?
না, বাচ্চার রেট এবং এই মাংস মানে বডির রেট অনুযায়ী কম, এই এই কারণে।
আহ, এটা কি মুরগি ওটা বেশি হয়ে গেছিল না?
ওয়েট মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছিল।
আহ,
দেখা যায় আমি পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন পালছি, গড়ে আমার এক দুই কেজি চারশো গ্রাম আসছে।
আহ, তাহলে রেটটা কম হওয়ার কারণ কি?
রেটটা কম হওয়ার এখন বাজার অনুপাতে।
বাজারের এই এই জন্য।
জি
আহ, তাই পুকুর তো দেখলাম তিনটা পুকুর আছে, দুই- কি কি মাছ আছে এখানে?
জি, এখানে এই পুকুরে আছে পাঙ্গাস আছে, তারপরে তেলাপিয়া, রুই, মিক্সা, এগুলো মিক্সার আর কি সবই মোটামুটি।
মিক্স আছে না? এগুলার আহ, কয় কেজি ফেলে? পুকুরটা আছে কত শতাংশের উপরে?
এটা পুকুরটা আছে প্রায় চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশের উপরে পুকুর আছে।
জি
মিক্সার মাছ আছে নাকি?
জি।
তাই এখানে কি ডেইলি খাবার দেন না?
উম, এখানে দেখা যায় দৈনিক দেওয়া হয় না, দেখা যায় আজকে যদি ওই খাবার দিই তাহলে আবার পাঁচ দিন পরে দিই বা সাত দিন পরে দিই, তিন দিন পরে দিই। আর ভাসা খাবারটা দিলে দুই দিন পর পর দিই।
বাসা খাবারটা তাহলে দুই দিন পর পর দি- দিতে আছে না?
জি
তা মোটামুটি তো একটু সুন্দর গুছাইয়াই করলেন খামার বাড়িটা।
জি
আর ফল বাগান আছে, আম বর্তমানে তো আম আছে গাছে।
জি জি।
এটা কি কি জাতের আম গাছ আছে?
এখানে আছে আম রূপালী, আম হিমসাগর আছে, ফজলি আছে, হ্যাঁ, ল্যাংড়া আছে।
আহ, এতক্ষণ আমরা ছোট পরিসরের রেজাউল ভাইয়ের বহুমুখী খামার ঘুরে দেখলাম।
এই।
চেষ্টায় সফলতার চাবিকাঠি। আপনারা চাইলে বাড়ির আঙিনায় বহুমুখী খামার তৈরি করতে পারেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো কৃষি প্রজেক্টে। আল্লাহ হাফেজ।